করেছেন। এবং এখন সবচেয়ে বিষয়টা হচ্ছে, বাংলাদেশে যতগুলা দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তর এবং মন্ত্রণালয়ে সহ যে সংশ্লিষ্ট সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো রয়েছে, ওইগুলোতে যদি সকল নিয়োগ বিধি ফলো করা হয়, যতগুলো নিয়োগ বিধি আছে, কোনো সরকারি কর্মচারী যদি বৈষম্যের শিকার হয়ে থাকে, তার মধ্যে সবচেয়ে সবচেয়ে বৈষম্যের শিকার আমার ক্রাফট ইন্সট্রাক্টর পদধারী কর্মরত যে স্যারগণ আছেন। আসলে এতটাই বৈষম্যের শিকার, যেটা আপনারা যদি আমার কথা শুনেন বুঝতে পারবেন যে একজন নিজের অধীনস্থ নিজের দপ্তরে কর্মরত থেকে তাদেরকে এতটা বঞ্চিত করে রাখা যায়, এটা কেউ যদি বাস্তবে যারা আমরা কর্মরত আছি, বাহিরে যারা আছে, তারা কখনোই এটা উপলব্ধি করতে পারবে না।
সুষ্ঠু বিচার হোক, তারা বিচার আওতায় আনা হোক। কেন তারা আমাদেরকে এরকম অপমান করলো, কেন এই পোস্টকে অপমান করলো? এর জন্যই আমার জাতির কাছে প্রশ্ন যে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা হোক। যে আমরা এই পদে আসছি আমরা জাতিকে দেওয়ার জন্য, এর জন্যই আমাদেরকে কি অবশ্যই প্রমোশন দিতে হবে, আমাদেরকে কি পদের উন্নতি দিতে হবে। যে সবাই এরকম আমাদের এক দফা এক দাবি, আমাদের এই প্রমোশন, এই পদের কি উন্নতি চাই আমরা, যে সকলে একযোগে আমরা একত্রে থাকবো, সবাই ইউনিটির সহিত আমরা কাজ করব এবং এই পদের প্রমোশন অবশ্যই আমরা নিয়ে ছাড়বো। সকলে এই পদোন্নতি আমাদের দরকার আছে, সকলে যদি পদোন্নতি পায় আমরা কেন পাবো না? যে আমাদেরকে উচ্চশিক্ষা আমাদের ট্রেনিং দেওয়া হোক, আমাদেরকে কি যে যে টেক থেকে আসছে আমাদের টেকের উন্নতি দেওয়া হোক, নন টেক নন টেকের উন্নতি করা হোক, কেন আমাদেরকে বৈষম্য শিকার হতে হবে? এর জন্য সকলে আমরা একযোগে কাজ করব, এই পদের আমরা কি উন্নতি স্বীকার করব। আর সকলকে আমরা রাজি আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
উপস্থিত আজকের এই সংবাদ সম্মেলনে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত বাংলাদেশ পলিটেকনিক নন গেজেটেড টিচার্স অ্যাসোসিয়েশনের ইউনিট কমিটির নেতৃবৃন্দ, আমার সম্মানিত স্যারেরা, এখানে উপস্থিত আছেন আমার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা। আসলে আজকে আমরা যে অবস্থানে এসে দাঁড়িয়েছি, এটা আমরা দীর্ঘদিন ধরে একটা সিন্ডিকেট চক্র থেকে মুক্ত হইতে না পেরে আমরা বারবার চেষ্টা করার পরেও আমাদের সকল অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। শুধু তাই না, আমরা যখনই কোনো অধিকারের জন্যে আমার কর্তৃপক্ষ যারা আমাদের আছেন তাদের দ্বারস্থ হয়েছি, তাদেরকে যখন আমরা লিখিতভাবে আমাদের সকল এভিডেন্স থাকা সত্ত্বেও আমি তার।